গাইস আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে আমি প্যানেল কিনতে যাই স্ক্যামের শিকার হই। দুপুরবেলা কিন্তু আমরা ইউটিউবে যাই একটু ঘাটাঘাটি করি যে আমরা কিভাবে মোবাইল প্যানেল কিনতে পারবো। দেন কিন্তু আমরা একটা ইউটিউবের ভিডিও দেখতে পাই, আর ওই জায়গা থেকে কিন্তু আমরা প্যানেল ইউজারের নাম্বার সংগ্রহ করি। দেন কিন্তু আমরা হোয়াটসঅ্যাপে যাই তাকে একটা নক দিই। ওই প্যানেল ইউজারের সাথে আমাদের কি কি কথা হয় তোমরা দেখো। ফার্স্ট অফ অল কিন্তু আমরা বলি ভাই আমি প্যানেল কিনবো। দেন ভাই কিন্তু আমাদের বড় একটা লিস্ট পাঠায় দেয়, আর এই জায়গায় কিন্তু তাদের প্যানেলের সবকিছু রেট দেওয়া আছে, যেমন আপনি কত দিনের জন্য নেবেন, কত টাকা পড়বে। এন্ড গাইস তোমরা যদি একটু নিচের দিক খেয়াল করো তাহলে দেখতে পারবা ডেমো হিসাবে একটা ভিডিও লিংক দেওয়া হয়েছে। যাই হোক গাইস মূল কথায় ফিরে যাওয়া যাক। এই জায়গায় কিন্তু আমরা তাদেরকে একটা মেসেজ দিয়ে দিই ভাই প্যানেল কিনবো। দেন সে কিন্তু আমাদেরকে টেক্সট করে যে কোনটা। তো গাইস আমি বেশি দিনের জন্য নেবো না, যেহেতু আমি প্রথমবার ইউজ করবো। এন্ড আমি কিন্তু তাদেরকে বলে দিই দুই মাসের জন্য। দেন সে কিন্তু ডেমো হিসাবে আমাদের একটা ভিডিও দেয়। তো তোমরা গাইস ভিডিওটা দেখো। আমরা কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছি সে কিন্তু তার প্যানেলটা ইউজ করতেছে, এন্ড সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এনিমির লোকেশন দেখা যাচ্ছে। আর গাইস তোমরা যারা যারা প্যানেল কিনতে চাইতেছো তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদেরকে সতর্ক করার জন্য কিন্তু আমার এই ভিডিওটা। এই জায়গায় কিন্তু দেখতে পারতাছি ভালোই কিন্তু এডাব্লিউএম চালাইতেছে, আর কিন্তু প্রতিটা শটে শটে কিন্তু হেডশট লাগতেছে। যাই হোক এই জায়গায় কিন্তু আমরা ভাইকে বলি ভাই একটু দাঁড়ান আমি ভিডিওটা দেখি। আচ্ছা এরপর কিন্তু আমরা তাকে মেসেজ দিই যে ভাই এটা কি শুধু এডাব্লিউএম এর জন্য? দেন ভাই কিন্তু আমাদেরকে বলে না অল গান। আমরা এই জায়গায় তাকে মেসেজ করি ভাই কিছু কম রাখেন, আমরা ইউটিউব থেকে ভিডিও দেখে আসছি। এন্ড ভাই কিন্তু লাস্ট দাম বলে দেয় যে চারশো পঞ্চাশ টাকা। এন্ড ভাইকে কিন্তু আমরা বলি ভাই বিশ মিনিট ওয়েট করেন আমি কিন্তু আবার আপনার সাথে কানেক্ট। এবং কি ভাইকে কিন্তু আমরা বলি যে আমাদের ফোন কিন্তু অ্যান্ড্রয়েড চোদ্দ, আমাদের ফোনে কি কাজ করবে? দেন ভাই কিন্তু বলছে যে কাজ করবে। তো এখন আমরা বললাম ভাই আমরা এখন প্যানেলটা নিব। আর আমরা কিন্তু ভাইকে অনেকগুলো মেসেজ দিই, ভাই কিন্তু অফলাইন চলে যায়। প্রায় আধা ঘন্টা পর কিন্তু ভাই বলে জি ভাই বলেন। আর ভাই কিন্তু আমাদের কাছে টাকা চাইতেছে। এরপর আমি তাকে জিজ্ঞেস করলাম বিকাশ কিনা, পার্সোনাল দুইটা নাম্বার দিয়ে দিছে, একটা হচ্ছে বিকাশ একটা হচ্ছে নগদ। আর গাইস তোমরা যদি নিচে খেয়াল করো তাহলে দেখতে পারবো এই জায়গায় লেখা আছে টাকা দেওয়ার পর স্ক্রিনশট দিবেন অথবা লাস্ট তিন ডিজিটের নাম্বার দিবেন। এন্ড আমরা কিন্তু তাকে একটা ভয়েস মেসেজ দিই যে আপনি একটু ওয়েট করেন আমি বিকাশে টাকা পাঠাইতেছি। এন্ড উনি কিন্তু বলে যে ওকে ভাই। এন্ড গাইস দেখতে পারতেছো তারা কিন্তু আমাকে লিংকটা দিয়ে দিছে, কারণ আমি তাকে চারশো পঞ্চাশ টাকা কিন্তু এখানে ক্যাশ ইন করে দিছি। আর গাইস তোমরা যে উপরে দেখতে পারতেছো এই জায়গায় লেখা আছে শ্রাবণ, আর এটা হচ্ছে এই লিংকের পাসওয়ার্ড। গাইস সবকিছু ঠিকঠাক, আমরা কিন্তু এই জায়গা থেকে প্যানেলটা ডাউনলোডও করি। এন্ড এই জায়গায় কিন্তু আমাদের ভাই একটা ভিডিও দেয় যে কিভাবে আমরা প্যানেলটা সেটআপ করব। গাইস ভিডিওটা দেখার পর আমাদের যে পাসওয়ার্ডটা দেওয়া হয়েছে ওই পাসওয়ার্ড দিয়ে আমরা কিন্তু অনেকক্ষণ চেষ্টা করি, কিন্তু এই জায়গায় আমাদের হ্যাকটা কিন্তু আনলক হচ্ছিল না। এরপর কিন্তু আমরা ওই জায়গায় কয়েকটা স্ক্রিনশট নিয়ে ভাইকে পাঠাই যে ভাই আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেটা কিন্তু ভুল। তারপর কিন্তু আমরা ভাইকে অনেকগুলো মেসেজ দিই, ভাই কিন্তু কোনো মেসেজের রিপ্লাই দিচ্ছিল না। আর ওই সময় কিন্তু আমার প্রচন্ড রাগ হইতাছিল, যার কারণে তাকে কিন্তু আমরা মেসেজ দিয়ে বলি ভাই আপনি যদি টাকা মাইরা দেন তাহলে মাইরা দেন, আর যদি টাকা না মারেন তাহলে পাস দেন, ফাইজলামি করতেছেন না। গাইস এই কথা বলার পর বোকাচোদা আর কোনো মেসেজই দিতেছে না, হয়তো বা শালাই আমাদেরকে ব্লক মেরে দিছে। আর গাইস অলরেডি কিন্তু তোমরা ওর নাম্বারটা পেয়ে গেছো, তোমরা যত মন চাই এই নাম্বারে ফোন দিয়ে ওকে গালাগালি করবা, ঠিক আছে গাইস? মানে এরকম প্যানেল সেলারদের জন্য আমাদের মতো পাবলিকের হাজার হাজার টাকা নষ্ট হইতাছে। আর গাইস আমি এই প্যানেল ইউজারের নাম্বারটা যে ইউটিউবার থেকে নিছি সেই ইউটিউবারে কিন্তু ফেসবুকে দেখতে পারলাম যে ভালোই ফলোয়ার আছে, আর ইউটিউবে কিন্তু তার পঞ্চাশ কের উপরে। যাই হোক ইউটিউবারটা কিন্তু নিজেও জানতো না যে এটা এইভাবে স্ক্যাম করবে আমাদের সাথে। আর গাইস আশা করতেছি তোমরা পুরোটা ভিডিও দেখছো, আর তোমরা যদি পুরো ভিডিওটা দেখে থাকো তোমরা কিন্তু কারো কাছ থেকে এইভাবে প্যানেল কিনবা না। কয়েকদিন আগে আমি রিজনটা চেক দিয়েছিলাম, রিজনে কিন্তু যারা টপ ওয়ান বা টপ টু এতে আছে এই সবগুলোও কিন্তু প্যানেল ইউজার। বিশ্বাস না হলে তাদের বায়োতে যায় তোমরা চেক করো যে তাদের বায়োতে লেখা আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, তারা প্যানেল সেল করে এই সেই বক্কর চক্কর। তোমরা সিএস র্যাঙ্কের রিজনটা চেক দিও তাহলে তোমরা বুঝতে পারবা। আশা করছি গাইস আমার কথা তোমরা বুঝতে পারছো। তো যাই হোক গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো এবং সুস্থ থাকবেন, ধন্যবাদ।